আল্লাহ, আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ আমরা কোন উদ্দেশ্যে একত্রিত হয়েছি আল্লাহ আপনি সব জানেন। আল্লাহ আপনি আসমান থেকে আমাদেরকে সাহায্য করেন। আজকে এই বিডিআর হত্যার মধ্যে যে সমস্ত বিডিআর ভাইরা নির্দোষ, আল্লাহ অনেক বছর ভাবে প্রায় ১৬ বছর ধরে তারা আজকে নির্যাতিত অবস্থায় এই কারাগারে বন্দী আছে। আল্লাহ আপনি যত সমস্ত বিচারকের শ্রেষ্ঠ বিচারক আল্লাহ আপনি, আল্লাহ আপনি ন্যায় ইনসাফ এবং আদল কায়েম করে আল্লাহ তাদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ এই বিডিআর ভাইরা ভিতরে অসুস্থ আছে, অনেকে তাদের বাইরে অনেক পরিবার পরিজন তারা অনেক কষ্টে আছে। আল্লাহ হাজার হাজার বিডিআর সদস্য ভাইরা তাদের চাকরি হারিয়েছে। আমরা আল্লাহ আপনার কাছে দোয়া করি তারা যেন তাদের চাকরি ফেরত পায় এবং তারা মুক্তি পায় এবং তাদের সংসারাদি নিয়ে বাচ্চা পরিবার পরিজনকে নিয়ে আবার এই সোনার বাংলাতে তারা যেন স্বাধীনভাবে চলতে পারে, আল্লাহ আপনি তৌফিক দান করেন। আল্লাহ এখানে অনেক মুসলমানরা বাংলাদেশে নির্যাতিত হয়েছে, বিশেষ করে আলেম ওলামারা, সাধারণ মুসলমানেরা আল্লাহ দিনের কথা বলতে পারে নাই, দুনিয়াতে তাদের মানুষের অধিকারের কথা বলতে পারে নাই। আল্লাহ বিগত ১৪-১৫ বছর আল্লাহ এখন যেন সমস্ত মানুষ আল্লাহ হাত উঠিয়ে আপনার কাছে বলতে পারে, ইসলামের কথা বলতে পারে, মানুষ তাদের প্রত্যেকের ন্যায় অধিকারগুলো আল্লাহ ফেরত পায়। আল্লাহ বিশেষ করে যারা বিডিআর হত্যার মামলায় নির্দোষভাবে যারা জড়িত মানুষদেরকে জড়িত করা হয়েছে, আল্লাহ যারা নির্দোষ সেই নির্দোষ ভাইদেরকে অন্যায়ভাবে যারা চক্রান্ত করে কারাগারে রুদ্ধ করেছে, আল্লাহ সেই নির্দোষ যারা নির্দোষ তাদেরকে আপনি খালাস করার তৌফিক দান করেন এবং মুক্তি দান করেন। আল্লাহ আর প্রকৃত যারা অপরাধী, প্রকৃত যারা দোষী, আল্লাহ তাদেরকে আপনি এরকম শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ এই দুনিয়ার সমস্ত শ্রেষ্ঠ বিচারকের বিচারক হলেন আল্লাহ আপনি, আল্লাহ আপনি হাকামুল হাকিমিন, আল্লাহ আপনি ন্যায় বিচার করবেন এই দুনিয়া এবং আখিরাতে আমাদের সবাইকে আপনি কল্যাণ দান করেন। আল্লাহ বহু বছর ধরে বিডিআর ছোট ছোট ছেলেরা, মেয়েরা, বাচ্চারা অনেক কষ্ট করছে, আল্লাহ অনেক কষ্ট করছে, তারা অনেক পেছনে আছে। আল্লাহ বাংলার জমিনে বহুত আলেম ওলামারা বিনা দোষে জেল খেটেছে, বহুত মানুষ নির্দয়ভাবে অন্যায়ভাবে তাদেরকে কারারুদ্ধ করা হয়েছে। আল্লাহ বহুত মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। আল্লাহ যারা এই অধিকার হরণ করেছিল তাদের আপনি বিচার দাবি করেন, আল্লাহ তাদেরকে আপনি বিচারের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাতে আপনি বিচার করেন। আল্লাহ যারা নির্দোষ তাদেরকে আপনি ক্ষমা করেন। আল্লাহ তাদেরকে জেলখানা থেকে বের করার তৌফিক দেন। আল্লাহ বিডিআর ভাইদের তাদের সন্তান সন্ততি নিয়ে আবার তারা যেন বের হয়ে এই বাংলার জমিনে স্বাধীন দেশের মধ্যে তারা যেন সুন্দর পরিবেশে আবার নিজেদের জীবন যাপন করতে তৌফিক দান করেন। আল্লাহ আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভাই আছে তাদেরকে আপনি ন্যায় বিচার এবং ন্যায় ইনসাফের প্রতি থাকার তৌফিক দান করেন। আল্লাহ যত প্রশাসনের ভাইরা আছে আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ সকলকে নিয়ে এই বাংলাদেশে যেন কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করে আমরা যেন কোরআনের আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে সমস্ত মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন একত্রিত সোনার বাংলাতে বসবাস করতে পারি, সমস্ত মানুষ যেন তার অধিকার ফিরে পায়, আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করেন।
বিশেষ করে আজকে আমরা সবাই এই কেন্দ্রীয় কারাগারের সামনে একত্রিত হয়েছি। আজকে বিডিআর ভাইদের একটি মামলা নিয়ে আলোচনা হবে। আল্লাহ, তারা যেন সমস্ত মামলাতে খালাস পাওয়ার পরও অনেকে বের হইতে জামিন পায় নাই। আল্লাহ, একটি মিথ্যা বিস্ফোরক মামলায় তাদেরকে আটকে দেওয়া হয়েছে। আল্লাহ, সমস্ত এই দুর্নীতিকে, সমস্ত এই অন্যায়কে আপনি রোধ করে সকলকে আপনি আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন। আল্লাহ, সবাইকে আপনি নির্দোষ করে এরকম মুক্তি দেওয়ার তৌফিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করিয়া আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের সবাইকে মিলে একত্রিত হয়ে এই সারা বাংলার জমিনে, সারা বিশ্বে আপনার জমিনে আপনার আইন যেন বাস্তবায়িত হয়, কোরআনের আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন যেন বাস্তবায়িত হয়, সে লক্ষ্যে আপনি আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।